সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতেছি। শুভ নববর্ষ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আজকে একটা ভিডিও নিয়ে। বাংলা সনের প্রথম দিন আজকে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ আমাদের বাঙালিদের একটা ঐতিহ্য। আমরা প্রতি বছরই কম বেশি সবাই বাঙালিদের একটা ঘরে আনন্দ জেগে আসে পহেলা বৈশাখ নিয়ে। সো আজকেও আমি এই দিনটা ঘিরে আমার নিজের বাসায় একটু কিছু তৈরি করে নিচ্ছি। যেহেতু পহেলা বৈশাখ বাঙালিদের ঐতিহ্য খাবারগুলি বেশি খাওয়া হয়, পান্তা ইলিশ সাথে ভর্তার আইটেম থাকে, সো আমি সেটাই করে নিচ্ছি। এখানে আমি একটা শুটকি ভুনা করে নেব, লইটা শুটকি। তার জন্য আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। আমি সবসময় শুটকি রান্না করার জন্য রসুনটা অনেক বেশি ইউজ করি। রসুনটা ভেজে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম হচ্ছে দুই চামচ পেঁয়াজ বাটা। তারপরে এটা একটু তেলের ভেজে ভেজে তারপরে একটু পানি দিয়ে দেব। একটু কষিয়ে আসলে তারপরে দিয়ে দেবো এর সাথে গুঁড়া মশলাগুলো। শুটকি একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, সেজন্য আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। শুটকি রান্নায় সামান্য উপকরণগুলি যদি সঠিকভাবে দেওয়া যায় তাহলে শুটকি খেতে অনেক মজা হয়, তেমন বাড়তি কোনো মশলার প্রয়োজন হয় না।
এই যে আমার মশলাটা একদম কষে আসছে, উপরে তেল উঠে আসছে, তখন আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আর শুটকিগুলো আমি পরিষ্কার করে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি, এতে শুটকিটা অনেক নরম হয়ে গেছে। আর আজকে শুটকির সাথে আমি অ্যাড করব বেগুন। বেগুন দিয়ে শুটকি মাছ অনেক মজার। তো আমার এদিকে শুটকি রান্না করতেছি, আর অন্যদিকে আমি চিংড়ি শুটকির ভর্তা বেটে নেব পাটায়। আজকে কোনো ব্লেন্ডারে ভর্তা পেস্ট করব না, যেহেতু আজকে ভর্তাটা একটু টেস্ট করে খাওয়া হবে, সেজন্য আমি একটু কষ্ট হলেও শিলপাটায় বেটে নিচ্ছি। এখানে ছিল চিংড়ি শুটকি। চিংড়ি শুটকিটাকে আগে আমি ভালোভাবে টেলে তারপরে হচ্ছে যে গরম পরিষ্কার করে তারপরে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এতে শুটকিটা অনেক নরম হয়ে গেছে, পাটায় পিষতে কোনো রকমের অসুবিধা হয়নি। আমি শুটকির ভর্তার সাথেও প্রচুর পরিমাণ মানে শুটকির সাথে যে কোনো কিছুই হোক, যেটা ভর্তা বা হচ্ছে বুনা করা, আমি রসুনটা ইউজ করি, এতে শুটকির টেস্ট কয়েক গুণে বেড়ে যায়। সেই যে আমার ভর্তা বাটা হয়ে গেছে, তারপর আমার রান্না টান্না অনেক কিছুই শেষ। তারপরে চলে আসলাম হচ্ছে যে একটু কাঁচা আমের ভর্তা খেয়ে নিচ্ছি। এখানে একটু পোড়া মরিচ দিয়ে নিচ্ছি, আর ছিল দুধ চিনি দিয়ে মেখে নিচ্ছি, এটাই খাচ্ছি। সব কাজটা শেষ করে গোসল করে আসলাম। আজকে যেহেতু পহেলা বৈশাখ, সেজন্য আমার পহেলা বৈশাখে কোনো শাড়ি ছিল না, আগের একটা শাড়ি ছিল, সে শাড়িটারই পরে নিচ্ছি। যেহেতু সবসময় ড্রেস পরা হয় আর ওরকম কোনো প্রোগ্রামও যাওয়া হয় না, সেজন্য শাড়ির কালেকশন খুবই কম বললেই হয়। আমি শাড়িটা একা একাই পরছি, দেখতেছি সব কিছু ঠিক আছে কিনা। এদিকে আমার মেয়েকে একটা লাল ড্রেস পরিয়ে দিচ্ছি, ওর এই ড্রেসটা গত বছরের কিনা ছিল। তারপরে যে আমার কিচেনটাতে একটু নতুন করে নিছি রং করে, যেহেতু আমি ভিডিও শ্যুট করি যেন ভিডিওগুলো সুন্দর দেখতে দেখা যায়, সেজন্যই কিচেনটাকে একটু নতুন রূপ দিচ্ছি। আর এই যে আজকে আমার পহেলা বৈশাখ উপলক্ষে যে যে খাবারগুলো আমি তৈরি করছি সেগুলো এখন এখানে এখন আলুর ভর্তাটা বানাই নেই, যেহেতু খাওয়ার আগে আগে বানাবো, সো এটা একদম রেডি করে রেখে দিচ্ছি যেন কোনো রকম ঝামেলা না হয়। তারপরে এদিক দিয়ে ভাত, এটা ছিল চিংড়ি শুটকি, এটা হচ্ছে লইটা শুটকিটা, এটা ছিল বেগুন ভর্তা, সাথে থাকবে আলুর ভর্তা আর হচ্ছে যে ইলিশ মাছ আর হচ্ছে পাতলা ডাল।
আমি ভর্তাটা যখন খাবো তখন বানিয়ে নেব। সবাই পান্তা ইলিশ দিয়ে খায়, যেহেতু আমি গরম ভাত রান্না করছি, আমি আর পান্তা করি নাই, আমি গরম ভাতটা দিয়েই খাবো। গরম ভাত দিয়ে ভর্তা দিয়ে মজাই লাগে, সেজন্য এটা দিয়েই খাবো। সো আমার ভিডিওটি পর্যন্ত যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা একদিন অনেক ভালো কিছু ভিডিও উপহার দিতে পারবো আপনাদেরকে। আর আমি যেন পজিটিভ থেকে সমস্ত কাজগুলো করতে পারি সেদিক থেকে সবাই দোয়া করবেন। এই যে এখন ভয়েস দিচ্ছি, এই সময় হচ্ছে বাচ্চাদের খেলার সময়, তারা ছাদে খেলতেছে। সো সেখান থেকে কিছু চিল্লাচিল্লির নয়েজ আসতে পারে, সো আপনারা এইটুকু একটু ক্ষমা দৃষ্টিতে দেখেন প্লিজ। আর এই যে আমি এখানে ভর্তা দিয়ে মেখে মেখে ভাত খাচ্ছি। আমি ভিডিও যখন ভয়েস দিচ্ছি এখনই আমার ইচ্ছা করতেছে, যদিও আমার ভিডিওটি শেয়ার করতে দুই থেকে তিন দিন লেট হয়ে গেছে। আশা করি একটু পরে হলেও আপনাদের ভিডিওটি দেখে ভালো লাগবে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আজকে বাহিরে প্রচুর রৌদ্র ছিল, তো আর সারাদিন আমরা বের হই নাই, যেহেতু ছুটির দিন আর একটু বের হই। সো এখানে রেডি হয়ে নিলাম, আমরা তিনজনেই রেডি হয়ে নিচ্ছি। এখন আমরা একটু ঘুরতে যাব কোথাও। এখন প্রায় মাগরিবের সময় হয়ে গেছে। আমার মেয়েটাও ঘুম থেকে উঠছে আর আমরা একটু ঘুম ঘুমিয়ে উঠছি। যেহেতু সারাদিন অনেক বেশি রোদ ছিল আর এই গরমের ভিতরে বের হতে ইচ্ছে করে নাই, সেজন্য আর কোথাও যাওয়া হয় নাই। বের হতে হতে একদম সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে অন্ধকার হয়ে আসছে। আর চারপাশে এত পরিমাণে গাড়ির জ্যাম, যেদিকে যাই সেখানেই দেখি অনেক লোক। সেজন্য এখন ডিসাইড করলাম যে আমরা হাতির ঝিলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি আর কি। হাতির ঝিল চলে আসছি। যাওয়ার ইচ্ছা ছিল সংসদ ভবনের ওইদিকে, কিন্তু ওইখানে তো অনেক বেশি জ্যাম ছিল, সেজন্য আর যাওয়া হয় নাই। তা হাতির ঝিলের এই এরিয়াতে দেখলাম একটু নিরিবিলি আছে, সো সেখানে নামলাম। কিন্তু এখানে এসে দেখলাম যে এখানে কোনো লাইট অন করা ছিল না, চারিদিকে শুধু অন্ধকার, কিন্তু প্রচুর মানুষ ছিল। সেজন্য এখানেও বেশিক্ষণ ছিলাম না, যেহেতু আসছি একটু কিছুক্ষণ হাঁটাহাঁটি করে এখানে দু একটা জিনিস দেখে টেখে তারপর চলে আসছি। কিন্তু এই জায়গাগুলোতে অনেকবার করে যাওয়া হয়ে গেছে, তারপরও একটু ছুটির দিন বলে কথা, একটু ঘুরে আসলে নিজের কাছেও ভালো লাগে। আর আমরা যেহেতু সারাদিন বাসায় একা থাকা হয়, একটু ঘুরতে গেলে ভালোই লাগে।
সো এদিকে আমরা একটু বসছি কিছু খাওয়ার জন্য, যেহেতু বের হয়েছি হালকা কিছু না খেলে তো আর ভালো লাগবে না। এখানকার খাবারগুলো, কিছু খাবার অনেক মজার ছিল, কিন্তু এই ফুচকাটা অনেক বাজে ছিল। ফুচকার টকটার সাথে একদম জাস্ট গুঁড়া মরিচটা অ্যাড করছে। সো ফুচকাটা এক পিস খেয়ে আর না খেয়ে তাদেরকে রিটার্ন দিয়ে দিচ্ছি, কিন্তু টাকা তো আগেই পেড করা হয়ে গেছে। আর এখান দিয়ে দেখলাম যে একটা জায়গায় বাচ্চাদের কিছু বাঁশি খেলনা টেলনা নিয়ে বসছে। সেখানে আমার মেয়ে আসছে একটু দেখার জন্য। তাকে যদি বুঝিয়ে বলি যে এটা ভালো না, এটা কিনা লাগবে না, সে মেনে নেয়, অত বেশি ঝামেলা করে না। তো সেখান থেকে আমরা চলে আসছি। এখন যাচ্ছি হচ্ছে তিনশো ফিটের উদ্দেশ্যে। সেখানে যে আসলে হাতির ঝিল অত বেশি ভালো লাগে না, যেখানে ভালো লাগার ছিল সেখানে হচ্ছে হাতির ঝিল একটা জায়গায় কনসার্ট হইতেছে। তো সেখানে অনেক লোকের ভিড় ছিল, আর এত ভিড়ের মধ্যেও নামতে ইচ্ছা করে নাই। সো সরাসরি চলে যাচ্ছি তিনশো ফিটের এই ইয়াতে পূর্বাচল। এই রোডটাও নিরিবিলি থাকতো সবসময়, অত গাড়ি টাড়ি থাকলেও জ্যাম ছিল না। কিন্তু এই যে দেখেন আজকে প্রচুর গাড়ি এবং প্রচুর লোকজন ছিল। তো যেটা বোঝা যাচ্ছে যে আসলে আসলে কম বেশি সবাই আজকে ঘুরতে বের হয়েছে। তারপর সেখানে এসে চা খেয়ে চলে চলে আসতেছে। চলে আসার মুহূর্তে এখানে যে একটা নার্সারিতে নামছি। আমার বাসার কোনো গাছ লাগানো হয় নাই, তো চাচ্ছি এখন যেহেতু সামনে বৃষ্টি আসতেছে কোনো একটা গাছ লাগাবো, একটা বাগান বিলাস লাগাবো। কিন্তু আর রাতের বেলা গাছগুলো ভালোভাবে বোঝাও যায় না আসলে এরা কি কলম করা গাছ না অরিজিনাল চারা থেকে গাছ। সেজন্য আর রাতের বেলা গাছ নিচ্ছি না, দেখে যাচ্ছি, কোনো একদিন এসে বিকালবেলা এসে নিয়ে যাব। সো আমার ভিডিওটি যদি আপনাদের আর এখানে নয়নতার গাছগুলো ছিল, তাও খুব সুন্দর ছিল। দু একটা নিয়ে আসার প্ল্যান ছিল, পরে ভাবলাম যে না একসাথে নিয়ে যাব। সো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।